হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আবারও একটা নতুন blog নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আগের দিন গেছিলাম সোদপুরে, তো ওখানে মোমো ড্রেসগুলো কিন্তু তোমাদের ভালো মতো দেখানো হয়নি, তাই ভাবলাম এরকম একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর শুধু মোমো ড্রেস না, অনেক জামা কাপড় শাড়িও আছে প্রচুর, সেগুলোও তোমাদের দেখাবো। এই দেখো পুরো পুজোর বাজার ধরে নিয়ে এসেছি, এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখতে পাচ্ছ কত কিছু আছে, তো চলো এক এক করে তোমাদের সবটা দেখাই। তো প্রথমে শুরু করছি মোমোর ড্রেসগুলো দিয়ে। মোমোর জন্য এবার পুজোতে যে নতুন নতুন ড্রেসগুলো কিনেছি, আর তারপর মার জন্য পুজোয় যে শাড়িটা কিনেছি সেটা দেখাবো। এছাড়াও আমি বলেছিলাম, আমি আগে একটা মানে যেদিনকে ওই বালুচুরি বিষ্ণুপুরের শাড়িগুলো দেখাচ্ছিলাম, বলেছিলাম আমার অলরেডি আগে থেকে একটা kanjivaram নেওয়া আছে, সেটাও দেখাবো। এছাড়াও তোমার আমার মামা গিফট করেছে আমাকে, মাকে শাড়ি, দিদার জন্য শাড়ি এনেছে, মোমোর জন্য শাড়ি এনেছে, সেগুলোও দেখাবো তোমাদের। তো এক এক করে শুরু করছি। দেখো ফার্স্টেই মোমোর এই ড্রেসটা দেখাই। এটা পিঙ্ক কালারের জিন্সের নিচটা, আর ওপরের টপটা এরকম, দেখো কালারটা বুঝতে পারছো? আর নিচটা এরকম থাক থাক, বেশ কিউট লাগছিল ওকে পরে। তো পরে খুলতেই চাইছে না। এটা কিন্তু সোদপুর থেকে না, এটা আমাদের পলতা থেকেই নেওয়া এই ড্রেসটা। এই যে এই জায়গাটা এরকম ডিজাইন, আর নিচটা এরকম পিঙ্ক কালারের হট প্যান্ট জিন্সের, আর এরকম বেল্ট আছে সেম টপের মতো। 833 টাকা নিয়েছে। তো চলো আরেকটা ড্রেস তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এইটা সোদপুরে তোমরা দেখেছিলে, এম বাজারে ঢুকেছিলাম। তো এম বাজার থেকে এই পিচ কালারের একটা তোমার এরকম টপ, আর তার সাথে এরকম জিন্সের একটা হট প্যান্ট। তো এটাও খুব সফট কোয়ালিটির কাপড়, আর ওপরের জামাটাও এটা কিন্তু কটনের না, বাট কাপড়টা বেশ ভালো সফট। তো এই ড্রেসটা পরেছে, দাঁড়াও বলছি, ওই 650 টাকা মতো নিয়েছে। তো বেশ ভালো না, আগেরটা দেখালাম ওটা 833 নিয়েছে, তার তুলনায় এটা 650 টাকা কিন্তু বেশ সুন্দর। তো এরপরে দেখো সব জামাগুলো বক্সে করে একটা বক্সে ভরে ভরে রেখেছি। বক্সের জন্যই জায়গাটা বেশি লাগছে, বাচ্চাদের জামাগুলো যেহেতু বক্সে থাকে। তো এই সুন্দর দেখো একটা টপ, একদম সেটের, একদম সফট মোলায়েম কাপড়। এটা শ্রীনিকেতন থেকে নেওয়া। এটার দাম তোমার 1255 টাকা। এই টপটা দেখো, কালারটা বেশ সুন্দর, এটা 1255 টাকা নিয়েছে। আর এই যে স্কার্ট সেট, স্কার্টের তলাটা এরকম বেলুনের মতো, বেশ সুন্দর, কালারটা খুব গাঢ়, খুব সুন্দর লাগবে পরলে, তাই না বাচ্চাদের? এই দেখো তো এই দুটো সেট, আর এটার হাতটা একটু অন্যরকম ডিজাইনটা দেখো। আর শ্রীনিকেতন থেকে আরেকটা স্কার্ট নিয়েছি, আগের স্কার্টটা দেখলে ওটা ওর বাবার পছন্দ হচ্ছিল, আর এইটা আমার বেশি। এইটা পরেও মোমো, এটা হচ্ছে 1265, এটা সাইজটা এক সাইজ বড়, এক একটা কোম্পানির প্রোডাক্টের এক এক রকম সাইজ থাকে, তাই না? এই দেখো এটা কি সুন্দর না, এরকম থাক থাক টাইপের। আর এই যে এরকম তোমার কি বলে নুডলস স্ট্র্যাপ, এই যে নুডলস স্ট্র্যাপ এরকম ক্রস করা, আবার এখানে একটা ফ্লাওয়ার, আর পেছনটা দেখো, এটাকে কি যেন বেশ বলে, আমার মনে পড়ছে না এখন। এই যে মেয়েদের থাকে না বুকের সামনেটা, এই যে এরকমই পুরো সেটটা লাগবে, বাচ্চা মেয়েটাকে যেমন লাগছে। এটা এক সাইজ ছোটটা দেখিয়েছিল, তারপরে বললাম যে না এটা লাগবে না, মানে এরকম সেম কালারের ভ্যারাইটি সাইজ তোমরা পাবে। এই যে এটার সাথে নিচে এই যে রেনবো কালার এরকম স্কার্ট সেট, বেশ মানে কিন্তু ফুলে থাকছে ব্যাপারটা, ভাল লাগবে পরলে পর, বলো। এই স্কার্টটা কিন্তু একরকম টাইপের, আবার এই স্কার্টটা কিন্তু অন্যরকম, আবার একটা রেড কালারের স্কার্ট দেখিয়েছিল সেটা কিন্তু অন্যরকম, মানে ভ্যারাইটিস ডিজাইন আর বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন। তবে এই কালারের কিন্তু সাইজ ছিল, মানে এই স্কার্ট যারা এক সাইজ ছোট যাদের বেবিরা তারা যেতে পারো, এই সেম সাইজ মানে সেম স্কার্ট এক সাইজ ছোট আছে, বড় আছে কিনা জানি না, কিন্তু ছোটটা আছে শিওর। তো মোমো চারটে জামা কিনতে হয়ে গেল। এরপর গেছিলাম আদি রেডিমেড সেন্টার, ওখান থেকে মোমোর জন্য দেখো একটা তিনটে জামার সেট। এটা হচ্ছে ভেতরে পড়বে, এই যে এরকম আবার লেখা আছে বুকের কাছে সানশাইন, তো এইটা ভেতরে পড়বে। এটা একদম গেঞ্জির কাপড়ের, খুবই সফট, গায়ের সাথে লেগে থাকবে। আর তার উপরে পড়বে এরকম একটা জ্যাকেট, এই দেখো, আবার জ্যাকেটের নিচে এরকম দড়ি দেওয়া আছে। তো এই জ্যাকেট আর তলায় এই যে এই কালারের একটা হট প্যান্ট। তো এটাও খুব ভালো লাগলো আমার। এটার দামটাও তোমার ওই 770 টাকা। আর রেডিমেড সেন্টার, আদি রেডিমেড সেন্টারে তোমার যদি কার্ড থাকে তাহলে 10% ডিসকাউন্ট পাবে এমআরপির ওপর, মানে 770 টাকা লেখা আছে তো 10% মানে 77 রুপিস, মানে 700 টাকার মধ্যে তোমার হয়ে যাচ্ছে, তাই না? এই ড্রেসটা খুব সুন্দর ড্রেসটা। এরপরে আমি গেছিলাম হচ্ছে রেডিমেড সেন্টারে, আদি রেডিমেডের পাশেই যেটা, তো সেখান থেকে মোমোর জন্য একটা চুড়িদার কিনেছি, সালোয়ার। এই দেখো, এই হচ্ছে ওইটার মানে হাতাটা এরকম স্লিভলেস, আর এই যে বুকে পুরো এটা কটনের ওপর, ঠিক আছে? এই যে এখানে এরকম দেখো সুতোর কাজ করা, নিচটা পুরো প্লেনের মধ্যে না কিন্তু, দেখো কি সুন্দর মানে প্লিট টাইপের আছে একটার ওপরেই, দেখো প্লিট প্লিট করে এরকম সেলাই সেলাই করা কিন্তু, দেখছো ডিজাইনটা প্লিটের ওপর। এই যে নিচটা দেখলে বুঝতে পারবে, এই যে এরকম তোমার প্লিট করা, পেছনটাও কিন্তু এরকম প্লিট করা, এরকম আবার দুদিক দিয়ে এরকম ঝুলছে লাটকান টাইপের। এই যে পাতিয়ালা প্যান্ট, নিচে এরকম সেম বর্ডার। এই চুড়িদারটা আমি মানে ডিসাইড করতে পারছিলাম না, তো মোমোকে ফটো পাঠিয়েছি, মোমোর তো হোয়াইট কালার খুব পছন্দ, ওই পছন্দ করলো। এই যে গলা এরকম ওড়না যাবে। আর একটা আছে জ্যাকেট, এটা পরার কোনো দরকার নেই, শীতকালে তোমরা পরাতে পারো। মানে এই দেখো এই ব্লাউজটা তোমরা ভেতরে পরবে, বড়দের যেমন থাকে। এই যে হাতে আসবে, এই ব্লাউজের ওপর চুড়িদারটা যাবে আর নিচে প্যান্টটা। তো খুব সুন্দর, দেখো বেশ ভালো। পাঁচটা জামা হয়ে গেছে। ও আরেকটা আছে মোমোর শাড়ি, এটা আমি কিনিনি, আমি ওই দিন কিনিনি, এটা আমার মামা গেছিল, মামাও সোদপুরে গেছিল মোমোর জন্য ড্রেস কিনতে, আমাদের জন্য শাড়ি কিনতে, তো মামা নিয়ে এসছে। দেখো এটাও কিন্তু তোমার রেডিমেড সেন্টার থেকে। আর দাঁড়াও, সাদা চুড়িদারের প্রাইসটা বললাম না তোমাদের। হ্যাঁ, তোমার প্রাইস লেখা আছে 1250, কিন্তু এটাও তোমার 10% ডিসকাউন্ট দিয়ে 125 টাকা মতো ডিসকাউন্ট ছিল, তো 1100 সামথিং এরকম কিছু নিয়েছিল সাদা চুড়িদারটা, 1100 সামথিং এর মধ্যে হয়ে গেছে, কিন্তু 10% ডিসকাউন্ট ছিল যেহেতু আমাদের কার্ড আছে। তো তারপরে এই শাড়িটা দেখো কি সুন্দর শাড়ি। আর হ্যাঁ, তোমাদের যেটা বলে রাখি, তোমরা যদি বাচ্চাদের শাড়ি কিনতে চাও তো আদি রেডিমেড সেন্টার আর রেডিমেড সেন্টার পাশাপাশি তোমরা ঢুকবে শুধু যে রেডিমেড সেন্টার বলে যেটা, সেটাতে বাচ্চাদের শাড়ি পাবে। আদি রেডিমেড সেন্টারে কিন্তু শাড়ি নেই, আমি জিজ্ঞেস করেছিলাম, ওদের ছিল না। তো বড় মামা ওই রেডিমেড সেন্টার যেটা, মানে স্টেশনের দিক থেকে গেলে যেটা প্রথমে পড়ে, আর বাস স্ট্যান্ডের দিক থেকে মানে বিটি রোডের দিক থেকে গেলে সেকেন্ডে পড়বে। তো অরেঞ্জ কালারের ওপর দুটো শাড়ি আমাকে ফটো দেখিয়েছিল, আমি বললাম একটা ইয়েলো ছিল, ইয়েলোটা অন্যরকম ডিজাইন ছিল, ইয়েলোর মধ্যে বড় বড় পিঙ্ক দিয়ে, কিন্তু আমার জানি না কেন মনে হলো অরেঞ্জ কালারের মোমোর কোনো ড্রেস বা কোনো শাড়ি কখনো পরেনি, ইন্ডিয়ান ওয়্যারও পরেনি, ওয়েস্টার্ন ওয়্যারও সেরকম নেই। তো আমি বললাম এই অরেঞ্জ কালারটা মোমোর জন্য আনতে। দেখো কেমন লাগছে অরেঞ্জ কালারটা। এটা হচ্ছে ব্লাউজটা, এইরকম কিন্তু 2 বছর আগে ওর একটা শাড়ি ছিল পিঙ্ক কালারের, ওর 1 বছরের মানে সরস্বতী পূজায় ওর জন্য কেনা হয়েছিল পিঙ্ক কালারের সেম। তো ওইটাও রেডিমেড সেন্টারেরই ছিল। তো এটা অরেঞ্জের ওপর, পেছনটা এরকম দেখো, এখানে ইলাস্টিক আছে, একদম benarasi, অরেঞ্জ benarasi মোমোর। তো এটা অরেঞ্জ কালারের মোমোর benarasi। এই দেখো প্লিট, কুচির প্লিট করা আছে সব, এই যে রেডিমেড কুচির পুরো প্লিট করা আছে, এই যে কোমরটা ইলাস্টিক স্কার্টের মতো। আর এই যে হচ্ছে মোমোর শাড়ির আঁচল, এই দেখো, আমারই এত সুন্দর পছন্দ হয়ে গেছে, মনে হচ্ছে যেন পরে নিই। কি সুন্দর না কালারটা, ব্যাপক ব্যাপক। তো এই হচ্ছে মোমোর শাড়ি, মেয়ের শাড়ি মা পরে নিচ্ছে, কেমন লাগছে বলো? তো এই ছিল মোমোর সব ড্রেস, আগের ড্রেসগুলো দেখালাম। আর এই শাড়িটার দাম বলতে পারবো না ঠিক, এটা তো গিফট তাই জন্য বলতে পারছি না দাম। তো এই দেখো। আর তোমার আদি রেডিমেড সেন্টার থেকে আমি দুটো জিন্স নিয়েছি, মানে জগার্স বলতে পারো। এই যে একটা ব্লু কালারের, খুবই মানে পরে আমার কাপড়টা খুবই কমফোর্টেবল লাগলো, আর দামটাও খুব রিজনেবল, 1175 টাকা। তো এর মধ্যে 10% ডিসকাউন্ট ধরে নাও। তো বেশ ভালো লাগলো, দুটো জিন্সই 1175। এই যে তলা এরকম, আর এই সাইডে একটা পকেট আছে। তো আমার তো এবার সেরকম কোনো মানে শপিং করার প্ল্যান ছিল না, কিন্তু জিন্সগুলো এক একটা পুরনো হয়ে গেছে, জগার্সগুলো, তাই। আর ব্ল্যাক কালারেরও আমার জিন্সটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে পুরো কালার ফেড হয়ে গেছে। তো একটা ব্ল্যাক কালারেরও নেওয়ার ছিল, আমি দুটো সেম স্টাইলে নিলাম, কারণ এটার ফিটিংসটা খুব ভালো লাগছিল। আর জিন্সটা কি বলতো, একটু কমফোর্টেবল ফিটিংস ভালো না হলে ভালো লাগে না। আর দামটাও যেহেতু খুব রিজনেবল, এটা 1175, দুটোই 1175 সেম বললাম না, দুটো সেম। আর কোমরে মানে ইলাস্টিক দেওয়া, তো এখন আমার এই কোমরে ইলাস্টিক দেওয়া বেরোনোর পর না এগুলোই বেশ মানে ভাল লাগে পরতে, কমফোর্টেবল লাগে। 10% ডিসকাউন্ট দিলে কত হয়? 117 টাকা মতো কম হয়ে যাচ্ছে। মানে তোমার তাহলে 11,000, হাজারের ঘরেই হয়ে যাচ্ছে, তাই না বলো? তো এইবারে দেখাবো হচ্ছে মার শাড়িটা। দাঁড়াও, শ্রীনিকেতনে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন বাবা। তো মার জন্য নিয়েছি একটা organza সিল্ক, মা organza পরে নিয়ে এর আগে, তো খুব সুন্দর। এটা অল্প বয়সীদের যেরকম ভালো লাগবে, বয়স্কদেরও খুব ভালো লাগবে। দেখো এই যে শাড়িটা দেখছো, পাটটা এরকম সিলভার কালারের পাটটা, এই যে সরু, আর মানে একটা বর্ডার, পাট না, একটা বর্ডার সিলভার কালারের, আর তারপরে যে সুতোর কাজ করা সাদা সুতো, আর তার মধ্যে আর শাড়ির কালারটা একটু বিস্কিট কালারের, একদম হালকা যে বিস্কিট কালারটা, একদম তোমার কি বলবো আমি, একটু ব্রাউন, একদম লাইট যে ব্রাউনটা হয় না, মানে নিলে হয়তো তোমার সাদাই লাগবে, একটু ঘিয়ে ঘিয়ে টাইপের লাগবে, কিন্তু ঘিয়ে না, ঠিক ব্রাউনের একদম যে লাইট শেডটা হয় ওইটা। আর দেখো এই যে এর ওপর এই যে রেড আর পিঙ্ক, রেড ঠিক না, একটু ফেড ফেড টাইপের রেড, আর এই যে পিঙ্ক রানি, এইসব ফুল বেশ ভালো ফুটেছে। দেখো organza টা, দাঁড়াও তোমাদের দেখাই আঁচলটা নিয়ে।
আমি মাকে বলেছি এটা মানে এটা ব্লাউজ পিস আছে সেম কালারের। মাকে আমি বলেছি যে তুমি পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো, বেশি মানাবে, বেশি গর্জিয়াস লাগবে। মা বলছে আমার তো পিঙ্ক কালারের ব্লাউজ অলরেডি আছে, তো পিঙ্ক কালারের ব্লাউজ কেন কিনবো, আমি ব্লাউজ পিস একটা বানাবো, মা বলেছে। তো ব্লাউজ পিস মা কেটেও নিয়েছে। আর দেখো অল ওভার শাড়িতে কিন্তু এরকম কাজ করা, দেখেছো? এই যে আমি উল্টো ধরেছি জানো শাড়িটা, এই যে ওপর দিকটা এইটা। তো শ্রীনিকেতনে organza র প্রচুর কালেকশন, আর এই organza গুলো তোমার 3500 টাকা থেকে শুরু, ভ্যারাইটিস কালার ছিল, কিন্তু এই শাড়িটার দাম হচ্ছে 4100 টাকা। মানে শ্রীনিকেতনে মানে এই শাড়িগুলো সুতোর কাজ করা 3500 থেকে, আরও যে কালারগুলো দেখাচ্ছিল গ্রিনের ওপর 3600, ব্লু এর ওপর ছিল 3700, অনেক ডিপ কালারের ওপর, ব্ল্যাকের ওপর আছে, হোয়াইটের ওপর আছে, পার্পল, ম্যাজেন্টা, পিঙ্ক, মানে সব কিছু কালারের ওপর আছে। মানে ডার্ক কালারের ওপর যেরকম আছে, লাইট কালারের ওপরও সেরকম আছে। তো এই কালারটা খুব আনকমন লাগলো আমার। এই সেম কালারের আরেকটা শাড়ি ছিল, সেম সেম কালার, কিন্তু এটা যেমন হোয়াইট দিয়ে কাজ, ওটা আবার গোল্ডেন দিয়ে কাজ ছিল, গোল্ডেন আর পিঙ্ক। তো গোল্ডেনের থেকে আমার মনে হলো হোয়াইটটাই বেশি ভালো ফুটছে এইটার ওপর, তাই এইটা নিলাম। আর এছাড়া আরেকটা সাইডে দেখছিলাম অর্গ্যানসাই, ওখানে 2300 2200 এরকম করে বলছিল। তো আমি মানে কম্পেয়ার করে দেখলাম, মানে শাড়ির কোয়ালিটিটা মনে হয় একই, কিন্তু এই কাজটা ওটা একটু কম, আর এটা একদম মানে ভরাট জমাটি কাজ। আমার দেখে এত সুন্দর লাগছে। আর আমি এটা পিঙ্ক টপ পরেছি, তো পিঙ্ক টপের সাথে ভালোই ফুটেছে, তাই না বলো? একটা পিঙ্ক টপের সাথে এরকম একটা শাড়ি মা পুজোয় পরার পর আমি তো এই শাড়িটা পরার লোভ সামলাতে পারছি না, আগে মা পুজোয় পরে নিক তারপরে আমি পরবো। তো এবারে তোমাদের একটা শাড়ি দেখাই। এটা আমি অনলাইন একটা পেজ থেকে আনিয়েছি, তোমরা হয়তো অনেকেই জানবে, ফেসবুকে খুবই পপুলার পেজটা, পেজটার নাম হচ্ছে সিঁদুরদান, আর ওদের শপ আছে বারাসাতে। তো ওখান থেকে আমি শাড়িটা নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল একটা kanjivaram নেব, পিঙ্ক পাড়টা, আর দাঁড়াও প্রাইসও বলবো। এই দেখো, মানে ওই দিদির মানে সিল্কের কোয়ালিটি খুব ভালো, সে সেমি বলো কি অরিজিনাল বলো পিওর বলো, ফেসবুকে সিঁদুর দান তোমরা অনেকেই জানবে। এই দেখো ইয়েলোটাও খুব সুন্দর, পিঙ্কটাও খুব সুন্দর। আমি গ্রিন আর রেড কালারের একটা কম্বিনেশন ওই দিদিকে বলেছিলাম, কিন্তু ওই দিদি বললো ওটা মানে বিক্রি হয়ে গেছে, ওই কালারটা আরো ভালো ছিল। তারপরে সেকেন্ড অপশন আমার এটাই লাগলো, পিঙ্ক আর ইয়েলোর মধ্যে। এটার ব্লাউজ পিস দিয়ে ব্লাউজও বানানো হয়ে গেছে আমার, এরকম ব্লাউজ বানিয়েছি।
এই যে পাড়টা দেখো, আর কাপড়টা খুবই সফট, দেখো না একদম সফট কাপড়টা। দাঁড়া শাড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি। আর আমি শাড়ির আঁচলে যাকে দিয়ে ব্লাউজ বানিয়েছি ওনাকে বলেছিলাম যে এগুলো লাগিয়ে দিতে, আমি একটু ঝুমকো লাগাতে বলেছিলাম, উনি এটা লাগিয়েছে। তো এটার প্রাইস নিয়েছে, অনেকদিন আগে নেওয়া তো মনে পড়ছিল না, দেখে নিলাম তাই। এইটা প্রাইস নিয়েছে 2000, 2000 পুরো নেয়নি, 1950, 1950 এটার প্রাইস। কিন্তু তোমার 1950 প্রাইস, কিন্তু দেখো কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখো, একদম সফট, কিন্তু মানে সিল্কের শাড়ি কিন্তু একদম কিন্তু মোটা না, খুবই পাতলা, দেখেছো? এই দেখো ভালোই হয়েছে, আমি পিঙ্ক কালারের টপটা পরেছি, তো শাড়িটা তোমাদের ভালো মতো দেখাতে পাচ্ছি। কেমন লাগছে শাড়িটা বলো? ওই দিদির কাছে শাড়ি আসলে সঙ্গে সঙ্গে মানে ফুরিয়ে যায়। kanjivaram ওনার কাছে 5000 এরকম রেঞ্জে ছিল। তো kanjivaram যখন এসেছিল আমি একটা কালার বলেছি, ওনার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। তারপরে আমি মানে ওয়েট করছিলাম কবে kanjivaram আসবে আসবে। তারপরে এই সেমিটা এটা আসলো, এটা দেখো মানে 2000 রেঞ্জেরটা আসলো, 5000 রেঞ্জেরটা তখন ছিল না। তো এইটাও আমার বেশ পছন্দ হলো, তো ভাবলাম এটাই তাহলে নিয়ে নিই। এই দেখো কেমন লাগছে, ভালো লাগছে কালারটা? আমি ভেবেছিলাম রেড পাড়ের ওপর নেব জানো তো, কিন্তু রেড পাড়গুলো না সাথে সাথে বিক্রি হয়ে গেছে। আর এই যে আঁচল, তো এই ছিল শাড়িটা। তো এবার আমার কেনাকাটা তো সব দেখিয়ে দিলাম, তো এবার তোমাদের দেখাবো এই যে বললাম না মামা আজকে গেছিল আবার সোদপুরে মানে মোমোর শাড়িটা কিনতে। আর আমাদের তিনজনের জন্য তিনটে শাড়ি নিয়ে এসছে, মানে আমাদের চারজনের জন্য চারটে। মোমোরটা তো রেডিমেড সেন্টার থেকে নিয়ে এসছে, তবে আমাদেরটা কোথা থেকে নিয়ে এসছে সেটা কিন্তু আমাদের বলেনি, জিজ্ঞেস করলেও বলছে না। বলছে এই দেখ তোদের পছন্দ হয়েছে কিনা আগে সেটা দেখ। তো দেখো আগে তোমাদের দেখাই দিদার শাড়িটা। দিদার শাড়িটা এত দারুণ। দিদা বলেই দিয়েছিল যে আমার জন্য শাড়ি কিনবি না এবার, ছাপার শাড়ি, কারণ দিদা ভারী শাড়ি পরতে পারে না। মামাকে অনেকবার বলেছে যে শাড়ি আনতে না, তো তাই জন্য মামা এবার সবার জন্য খুব সফট হয়ে শাড়ি নিয়ে এসছে। তো দিদারটা দেখো এই যে গ্রিন, মানে শাড়িটা পুরো হোয়াইট, এটা হচ্ছে পাড়টা, একদম কচি গলা পাতা। ব্লাউজ পিসটা দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে ব্লাউজ পিস, এটা মানে কটন কিন্তু ভারী না সেরকম, একদম সফট। ওখানে লেখা আছে ওপরে Purecotton, বলছিল এটা ওই 2600 টাকা এরকম দাম নিয়েছে। এই দেখো পাটটা। প্রথমে বলছিল দিদা ব্লাউজ বানাবো না, তাই বলছে হ্যাঁ যদি আমাকে বানিয়ে দিস তো বানাবো না কেন। তা বলছি তাহলে মানে পুজোয় ব্লাউজ বানিয়ে তাহলে পরো। আর তাছাড়া ব্লাউজ পিস তো কাটাতেই হয় না, নইলে শাড়ি খুব লম্বা হয়ে যায়, অত বড় শাড়ি পরাও যায় না। আর এইটা দেখো একদম মানে সফট শাড়িটা। এটা দাঁড়াও, গ্রিন কালারটা বাইরে আর ভেতরটা পুরোটা হোয়াইট, ছোট ছোট ময়ূরের মতো লাগছে। হ্যাঁ দেখো স্মল স্মল, এই দেখো দাঁড়াও, এই যে দেখেছো পুরো শাড়িটা এরকম মানে একদম ধবধবে সাদা শাড়ি, তার মধ্যে মানে তোমার কি বলে ছোট ছোট গোল্ডেন ময়ূর, পাড়ের কালারটা একদম কচি কলা পাতা কালার, তার উপর ময়ূর আছে, আবার ময়ূরের মাঝে এরকম পার্পল কালারের বুটি আছে। তো আঁচলটা নিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই শাড়িটাও খুব সুন্দর। এইটা হচ্ছে আঁচলটা পুরো। তোমরা যদি অল্প বয়সীরা নাও ইন্ডিপেন্ডেন্স ডেতে খুব ভালো লাগবে কিন্তু শাড়িটা, তাই না? আর এমনি সবসময়ও ভালো লাগবে, হেভি দারুণ দারুণ শাড়িটা। তো এই দেখো ভালো করে আরো দেখিয়ে দিই আঁচলটা, আঁচলের কাজটাও খুব সুন্দর, আর পুরো শাড়িটা সাদা। তো এই শাড়িটা হয়ে গেল। এরপর মামা এনেছে দুটো শাড়ি, একটা এনেছে আমার জন্য, একটা এনেছে মায়ের জন্য। এবারে কার কোনটা সেটা বলেনি, দুটো শাড়ি আমরা দুজন কনফিউজ কে কোনটা নেব। মা তো মানে মা বলছে এটা ডার্ক কালার বেশি ফুটেছে, এটা মানে এটা না সরি এটা মনে হয়, হ্যাঁ এইটা তুই নে, এটা পিঙ্ক আর গ্রিন, আর এটা গ্রিন আর পিচ। চলো তোমাদের শাড়িগুলো এক এক করে দেখাই। কিন্তু আমার না এই কালারের একটা পশমিনা আছে, আমি মাকে বলছি আমি এই কালারটা মানে নেবো না, তোমার যদি এটা পছন্দ হয় তাহলে তুমি এটা নাও, আমি লাইট কালারটা নেবো। তো তোমরা সাজেস্ট করো কাকে কোনটা বানাবে বা আমাকে কোনটা বেশি বানাচ্ছে সেটা বলো তো, তাহলে আমি সেটার ব্লাউজ, এগুলো সব ব্লাউজ পিস আছে দেখো, এই শাড়িটার সাথে এই যে আঁচলের সাথে ম্যাচিং ব্লাউজ পিস। এই দেখো এগুলো মানে সিল্কের ওপর একদম সফট সিল্ক, মামা তো অত শাড়ির নাম জানে না। এই দেখো কলকাটা, দেখো এই যে কলকাটা শাড়ির, মানে শাড়ির না সরি, মানে ব্লাউজ পিসটা যে কেটেছি এইটা ব্লাউজ পিস এই শাড়িটার। এই দেখো এই যে গ্রিন গ্রিন কালার আর এরকম পার্পল পাড়, এই যে আঁচল, এই দেখো। আর পুরো শাড়িটাই কিন্তু এরকম গ্রিন, দাঁড়াও, এই দেখো। আর খুবই মানে গ্লেজ আছে ভালো শাড়িটা। আর পুরো শাড়িটা দেখো এরকম কিন্তু এরকম মোটিভগুলো আছে, ছোট ছোট কলকাগুলো, এই দেখো, দেখছো এই ছোট ছোট কলকাগুলো পুরো শাড়িতে আছে কিন্তু। তো এটা সিল্ক, লেখা দেখলাম dupion silk, আমার ঠিক আইডিয়া নেই। এই দেখো আঁচলটা পুরো গোল্ডেনটা খুব ভালো ফুটেছে কিন্তু। আর তলায় আবার এই রকম কিন্তু আছে, তো এদিকটা পিকো করতে হবে না। আর পুরো শাড়িটা কিন্তু গ্রিন, এই গ্রিনটা। তো নেক্সট শাড়িটা তোমাদের দেখিয়ে দিই, আর তোমরা বলবে আমার ওপর কোনটা বেশি ভালো লাগছে, আমি কিন্তু সেটাই রাখবো। নেক্সট শাড়ির ব্লাউজটা হচ্ছে এটা, ব্লাউজ পিসটাকে দেখিয়ে নিই। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুব সুন্দর। এটা মানে শর্ট হাতা বানালে বেশ ভালো লাগবে। আগের শাড়ির ব্লাউজ পিসটা ছিল এইটা, এইটায় সেরকম কিন্তু পাড় বলে কিছু নেই, এই যে কলকাগুলো ছিল এটায়। আর এইটা বেশ সুন্দর একটা পাড় আছে কিন্তু, দেখো এই যে এরকম করে যদি আমি বানাই ব্লাউজটা শর্ট হাতা দিয়ে, দেখো তো ভালো লাগবে না? এটা হচ্ছে একটু ডার্ক গ্রিন, দেখো এটা আঁচলটা ডার্ক গ্রিন, আর শাড়ির ভেতরটা হচ্ছে এরকম পিচ কালার। দেখাচ্ছি দাঁড়াও, দুটো শাড়ি সেম, পুরো সেম, শুধু মানে কালারটা ডিফারেন্স। এই দেখো, তবে আগের শাড়িতে গোল্ডেন কালারটা যতটা ফুটেছিল, এই শাড়িতে তোমার যেহেতু পিচ কালারের ওপর গোল্ডেনটা, গ্রিনের ওপর গোল্ডেনটা যতটা ফুটেছিল, পিচের ওপর গোল্ডেনটা একটু কম ফুটেছে, কিন্তু তা সত্ত্বেও আমার এই শাড়িটা কেন জানি না বেশি পছন্দ হচ্ছে। দেখো তো, এই দেখো এরকম গ্রিন পাড়, আগেরটার মতো সেমই, তবে আঁচলের ডিজাইনটা কিন্তু অন্যরকম এটার। এই যে, আর শাড়িটা এরকম কালার, পুরোটা এরকম পিচ কালার, আর সেম তোমার কি বলে মোটিভটা সেম, কিন্তু মানে আঁচলের ডিজাইনটা একটু আলাদা আর পাড়টা একটু আলাদা। তো আমার মনে হয় মামা এই লাইট কালারের শাড়িটা মার জন্য এনেছে, আর ওই ডার্ক শাড়িটা আমার জন্য এনেছে, সেটাই মনে হচ্ছে। এবার তোমরা বলো কোনটা আমি নেবো আর কোনটা মা নেবে।
দুটোই ভালো লাগছে মনে হচ্ছে আমার উপর। তবে এই কালারের শাড়ি কিন্তু আমার নেই, যার জন্য আমি মনে হচ্ছে এটা নিই। এটাও বেশ ভালো লাগছে। তো মার মেবি হালকা কালারটাই হয়তো পছন্দ হবে, সেরকম হলে আমি তাহলে ডার্ক কালারটা নিয়ে নেবো। তো কমেন্ট করে জানিও। তো আজকের blog এত অবধিই ছিল, সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম যা যা এখন অবধি কিনেছি। মোমোর জামাগুলো তোমাদের দেখানো হয়নি বলে তোমরা বলছিলে যে মোমোর জামাগুলো তো দেখালে না দিদি ভাই, ওই জন্য দেখিয়ে দিলাম আজকে। আর আমার ওই kanjivaram টা দেখানো বাকি ছিল, ওটাও দেখিয়ে দিলাম। মার জন্য পুজোর যে শাড়িটা কিনেছি ওটাও দেখিয়ে দিলাম। তারপরে মামা আমাদের জন্য যে শাড়িগুলো নিয়ে এসেছে সেগুলো দেখিয়ে দিলাম। তো চলো অনেক কিছু দেখিয়েছি, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই। আর এটাও কমেন্ট করে জানিও দুটোর মধ্যে আমি কোনটা রাখবো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।
ভিডিও শেষ করে নিচে এসে দেখি মোমোর আরেকটা নতুন জামা চলে এসেছে। এটা আসলে মোমোর মিমি পাঠিয়েছে, কোনো একটা পেজ থেকে অর্ডার দিয়েছে। এখন হাতে কাজ করা এরকম বিভিন্ন বাচ্চাদের ঘাগরা শাড়ি এইসব পাওয়া যায় না, একদম হাতের কাজ। তো সেরকমই একটা পেজ থেকে রেড কালারের মোমোর জন্য এরকম একটা ঘাগরা, মানে ওড়না না, ওপরে এরকম ব্লাউজ আর নিচে ওরকম ঘাগরা, এটা অর্ডার দিয়েছিল। আর ওপরে দেখো কি সুন্দর সাদা, মানে হ্যান্ড এমব্রয়ডারি পুরোটা, পেছনটা এরকম চেন দেওয়া, তো ওর সাইজ মতো বানানো। তো ভাবলাম এটাও তাহলে তোমাদের দেখিয়ে দিই, নিচে লেস আছে।